আজ প্রচন্ড বৃষ্টি হলো সারা রাত ভোর, প্রচন্ড বৃষ্টি হলো, পানিও বেঁধে গেছে। আমি ঘুমিয়েছিলাম, কিচ্ছুই টের পাইনি। আমার বাসার যে বুয়া, উনি এসে বলতেছে যে মামা সব তলিয়ে গেছে, সব তলিয়ে গেছে বলতে যেখানে যেখানে নিচু সেই জায়গাগুলো তলাইছে। তো এদিক দিয়ে আমি 11 নম্বরে আছি, এদিক দিয়ে তলানোর কোনো অভাব দেখতেছি না। এই জায়গাটা একটু উঁচু, তাই কোনো পানি টানি দেখা যাচ্ছে না। বৃষ্টি যে হয়েছে প্রচুর তা বোঝা যাইতেছে যে বৃষ্টি হয়েছে। এই যে এক ভাই যাইতেছে দেখে, ওর মাঠ ঘাট নাই, পানি উঠতেছে মাথায়, মাথা থেকে মাথায় উঠছে। কি ভাই এরকম টিপ টিপ বৃষ্টি পড়লে ভালোই লাগে, বাইক চালাইতে ভালো লাগে, ওয়েদারটা ভালো লাগে। কিন্তু এর থেকে বেশি বৃষ্টি হলে আবার পরে ঝামেলা। রাস্তাঘাট যেন একবারে ফাঁকা মনে হইতেছে, রাস্তা তো ফাঁকা। আজকে তো বুধবার, মনে হইতেছে শুক্রবার, এরকম মনে হইতেছে। কোনো প্যারা নাই, আরাম করে চালাই যাইতেছি। এই জায়গাটা বন্ধ করে দিলে আমি এখন মিরপুর 6 নাম্বার।
বৃষ্টি যে হয়েছে সে হয় এটা বোঝাই যাইতেছে, পানি বাড়ছিল মনে হয় খুব বেশি। চলে আসলাম অফিসের সামনে, প্রায় কশিখান মোড়ে, আমার অফিস কশিখান মোড়ে। ক্যামেরাটা অফ করে দিই।